নমস্কার বন্ধুরা, গিরিবালা আর ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই ছাব্বিশে জুন বৃহস্পতিবার ছিল জগন্নাথ দেবের নবযৌবন উৎসব, আর সেই উপলক্ষে কিন্তু আমি জগন্নাথ দেবের শৃঙ্গার করেছিলাম। সেই শৃঙ্গারের পুরো ভিডিওটি থাকলো আজ এই ভিডিওটিতে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভালো মন্দ সমস্ত কিছুই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তবে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটিতে। স্নানযাত্রার দিন একশো আট ঘড়া জলে স্নান করবার পর কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রার জ্বর আসে। এই জ্বর কিন্তু পনেরো দিন ধরে চলে, আর এই পনেরো দিন পর কিন্তু এই নবযৌবন উৎসবের মাধ্যমে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রার কিন্তু আত্মপ্রকাশ ঘটে এই নবযৌবন উৎসবের মাধ্যমে। তাই এই নবযৌবন উৎসব কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, আর সেই জন্যই কিন্তু আমি এই দিনকে জগন্নাথ বলরাম সুভদ্রা শৃঙ্গার করিয়েছিলাম। এবছর আমি রথের দিন ভেবেছিলাম জগন্নাথ বলরাম সুভদ্রাকে বেনারসি পাড় বসানো ঘাগরা পরাবো, কিন্তু যাকে দিয়ে আমি ঘাগরা বানাই তার এক্সাম পড়ে যাওয়ায় কিন্তু সে আমাকে প্রথমেই বলে দিয়েছিল আমার পক্ষে সম্ভবপর নয়। জগন্নাথের অশেষ লীলা যে ওর পরীক্ষা সোমবার দিন শেষ হয় এবং ও কিন্তু কলকাতায় ফিরে প্রথমে কিন্তু আমার কাজটা ধরে এবং ঘাগরাগুলো কিন্তু বানিয়ে দেয়। আমি না অর্ডার দিয়ে একটু ঘাগরা কেনার চেষ্টা করি, কারণ অর্ডার দিলে না নিজের মতন করে বানানো যায়, আর দ্বিতীয়তভাবে একটু ঘন কুচি ফেলে। আমি একটু ঘন কুচি দেওয়া ঘাগরাই পছন্দ করি যাতে দেখতে খুব সুন্দর লাগে। ধন্যবাদ এত ভালোভাবে আমার ঘাগরাটা তৈরি করে দেওয়ার জন্য। আর আমি যেমন চেয়েছিলাম, যেভাবে চেয়েছিলাম সেরকম করেই কিন্তু ঘাগরাগুলোকে তৈরি করে দিয়েছিল। বলরামের জন্য নীল কালারের বেনারসি পাড় বসানো ঘাগরা নিয়েছি, সুভদ্রার জন্য নিয়েছিলাম পিঙ্ক কালারের ঘাগরা, আর জগন্নাথের জন্য হলুদ কালারের ঘাগরা নিয়েছিলাম। আর প্রত্যেক কটাতেই কিন্তু বেনারসি পাড় বসানো ছিল, যাতে কিন্তু জিনিসটা আরও বেশি রিচ লাগছিল দেখতে। সত্যি কথা বলতে গেলে আমার মনের মতন হয়েছে ঘাগরাগুলো এবছর। আর জগন্নাথের জন্য যে অলঙ্কারগুলো ছিল সেই অলঙ্কারগুলো তো তোমরা আগের বছর দেখেছিলে, সেই অলঙ্কারই পরিয়েছিলাম আমি। আমি মুকুটগুলো আগের বছরই ছিল, শুধুমাত্র গলার হার ছিল না যেহেতু জগন্নাথের, সেই কারণের জন্য শুধুমাত্র গলার হারটুকুনি কিনেছিলাম। বাট যে গয়নাগুলো ছিল সেই গয়নাগুলোই কিন্তু আমি পরিয়ে নিয়েছিলাম। জগন্নাথ দেবকে কেন্দ্র করে দুটি জনপ্রিয় কাহিনী প্রচলিত আছে। প্রথম কাহিনী অনুসারে কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা এক কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পী সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন মূর্তি নির্মাণকালে যেন তার কাজে বাধা না দেওয়া হয়। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কার্যের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন।
প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। ছ সাত দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্হিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মাণ হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের একটি স্বীকৃতিস্বরূপ। এই পুরী মন্দিরে জগন্নাথ দেবের যে অর্ধসমাপ্ত মূর্তি প্রতিষ্ঠিত হলো, তার পিছনেও কিন্তু রয়েছে একটা পৌরাণিক উপাখ্যান। চলুন শুনে নিই সেই পৌরাণিক উপাখ্যানটি কী। বৃন্দাবনে গোপীরা একদিন কৃষ্ণের লীলা এবং তাদের কৃষ্ণপ্রীতির কথা আলোচনা করছিলেন। কৃষ্ণ গোপনে সেই সকল কথা আড়ি পেতে শুনছিলেন। কৃষ্ণ ভগিনী সুভদ্রাকে নিয়োগ করা হয়েছিল গোপীরা যখন কৃষ্ণের কথা আলোচনা করেন তখন কৃষ্ণ যেন তাদের নিকটবর্তী না হতে পারে সেদিকে নজর রাখার জন্য। কিন্তু গোপীদের কৃষ্ণপ্রীতি দেখে পরিতুষ্ট সুভদ্রা তাদের কথা শুনতে শুনতে বিমোহিত হয়ে গেলেন। দেখতেই পেলেন না যে তাদের দুই দাদা কৃষ্ণ এবং বলরাম এগিয়ে এসেছেন। শুনতে শুনতে দুই ভাইয়ের কেশ খাড়া হয়ে উঠল, হাত গুটিয়ে এলো, চোখ দুটি বড় বড় হয়ে গেল এবং মুখে আনন্দের উচ্চ হাসির রেখা ফুটে উঠল। এই কারণে জগন্নাথ বলরাম সুভদ্রার এই রকম রূপ। বৈষ্ণবরা কৃষ্ণের এই বিমূর্ত রূপটিকে কিন্তু পুজো করেন। জগন্নাথের লীলা কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের চেতনার উৎসব, নৈতিকতার পাঠশালা এবং ভক্তির পথপ্রদর্শক। এই লীলা আমাদের শেখায় ঈশ্বরের সঙ্গে মানবতার মেলবন্ধন কেমন হতে পারে। পুরীর জগন্নাথ মন্দির কিন্তু চারটি ধামের মধ্যে একটি ধাম এবং এই মন্দিরে কিন্তু জগন্নাথ মহাপ্রভু খেতে আসেন। তাই ভগবানের উদ্দেশ্যে ছাপ্পান্ন ভোগ কিন্তু নিবেদন করার রীতি রয়েছে এই পুরীর ধামেতে। এই মহাপ্রসাদের স্বাদ কিন্তু অমৃত। জগন্নাথ পুরী মন্দিরে কিন্তু অহিন্দুদের প্রবেশ নিষেধ, কিন্তু তিনি তো জগতের নাথ, তিনি সবার ভগবান। তার কিন্তু অনেক অহিন্দু ভক্ত কিন্তু ছিল। সেরকম একজন ছিলেন সালবেগ। সালবেগ ছিলেন একজন মুসলিম সাধক। তিনি ভগবান জগন্নাথের প্রতি অগাধ ভক্তি পোষণ করতেন। একবার তিনি রথযাত্রায় অংশ নিতে চাইলেও অসুস্থতার কারণে পৌঁছতে পারেননি। ভগবান জগন্নাথ তখন তার রথ থামিয়ে রাখেন। সালবেগ আসা পর্যন্ত অপেক্ষা করেন। এই ঘটনাটিকে সালবেগের লীলা বলা হয়। আজও কিন্তু পুরীর রথযাত্রার পথে সালবেগের সমাধি রয়েছে, সেখানে কিন্তু গিয়ে রথ থেমে যায়।
দাসিয়া বাউল এক সাধারণ গ্রাম্য কৃষক ছিলেন, কিন্তু তার ভক্তি ছিল গভীর। একবার এক ব্রাহ্মণ পুরীতে যাচ্ছিলেন। দাসিয়া তাকে কিছু ফল দিয়ে বলেছিলেন, এই ফল জগন্নাথকে দিও, তিনি জানেন আমি পাঠিয়েছি। পুরীতে গিয়ে ব্রাহ্মণ বিস্মিত হন। জগন্নাথ নিজে বলছেন, এটা আমার দাসিয়া পাঠিয়েছে। এই কাহিনীতে জগন্নাথের ভক্তিপ্রেম কিন্তু প্রকাশ পায়। তিনি ভক্তবৎসল। তিনি সত্যি কথা বলতে গেলে সবার সমস্ত ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। আর জানো তো বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা সাবেকি প্রদীপ কেনার, আর তা কিন্তু এবছর কিনে নিয়েছি আমি, বড় বাজার থেকে কিনেছিলাম। আর হ্যাঁ, সেই সঙ্গে কিন্তু আসল যে চামড়গুলো হয় সেই চামড়ও কিন্তু কিনেছিলাম নাখোদা মসজিদের সামনে থেকে। আর সেই সঙ্গে একটা সিংহ স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ডও কিনেছি। এবং আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা বলির খাড়া কেনার, সেই খাড়াটাও কিন্তু এবছর কিনেছি। মায়ের কৃপায় আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছু একটু একটু করে করে ফেলেছি। আগে কিন্তু আমাদের বাড়িতে কিচ্ছু ছিল না, আস্তে আস্তে কিন্তু সব কিছু কিন্তু আমি তৈরি করেছি। ঠাকুরের অশেষ কৃপা, আমি করার তো কেউ নয়, উনি আমাকে সমস্ত কিছু করিয়ে দিয়েছেন। ভগবান জগন্নাথের লীলা এমন এক অমৃতধারা যা যুগে যুগে ভক্তদের হৃদয়ে ভিজিয়ে এসেছে। তার লীলাগুলি আমাদের শেখায় ভক্তির শক্তি, প্রেমের গুরুত্ব এবং মানবতার পথ। শুধু পুরীতে নয়, আমাদের পশ্চিমবাংলাতেও কিন্তু অনেক বিখ্যাত কিন্তু জগন্নাথ মন্দির রয়েছে। তার মধ্যে একটি অন্যতম মন্দির হচ্ছে মাহেশ। চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। তার মনে সাধ জেগেছিল জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়ানোর, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা বাধা দেওয়ায় তিনি তা করতে পারেননি। মনের দুঃখে তিনি আমরণ অনশনে বসেন। এর ঠিক তিন দিন পর জগন্নাথ দেব স্বয়ং তাকে স্বপ্নে দর্শন দিয়ে বলেন, তিনি যেন বঙ্গদেশে ফিরে যান এবং ভাগীরথী তীরে মাহেশ নামে যে গ্রাম রয়েছে সেখানে মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি আরও বলেন, সঠিক সময় সেই নদীতে একটি বিরাট দারুব্রহ্ম কাঠ ভেসে আসবে। সেই কাঠ দিয়েই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি গড়ে পুজো করতে হবে। তারপরেই ধ্রুবানন্দ ব্রহ্মচারীর হাতে ভোগ খাবেন শ্রী জগন্নাথ। এই স্বপ্নদেশের পরই ধ্রুবানন্দ ব্রহ্মচারী মাহেশে এসে ভগবানের আরাধনা শুরু করেন। তারপর এক বর্ষার দিনে মাহেশের ঘাটে একটি নিমকাঠ ভেসে আসে। তিনি সেই কাঠ দিয়ে মূর্তি তৈরি করে মন্দির প্রতিষ্ঠা করেন এবং নিজের হাতে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করেন। সতেরোশো পঞ্চান্ন সালে কলকাতার নয়নচাঁদ মল্লিক মাহেশের মন্দির নির্মাণ করেন, যা আজও বর্তমান। সেই সময় কুড়ি হাজার টাকা দিয়ে শ্যামবাজারের বসু পরিবারের সদস্য কৃষ্ণচন্দ্র বসু একটি লোহার রথ নির্মাণ করেন, যা নবরত্ন নামে পরিচিত।
মাহেশের এই রথ নীলাচল নামেও প্রসিদ্ধ। কথিত আছে জগন্নাথ দেবের ভক্ত শ্রী চৈতন্য মহাপ্রভু একবার এই রথযাত্রার অংশ নিয়েছিলেন এবং এখানেই তিনি অচৈতন্য হয়ে পড়েন এবং গভীর সমাধিতে চলে যান। তারপর থেকেই মাহেশের এই রথ নবনীলাচল নামে পরিচিতি লাভ করে। এই ঐতিহ্যবাহী রথযাত্রায় অংশগ্রহণ করেছিলেন কিন্তু আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস এবং শ্রী শ্রীমা সারদা দেবী। এছাড়া বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ মানুষেরাও কিন্তু এই মাহেশের রথে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। বন্ধুরা, তোমাদের সাথে জগন্নাথ দেবের লীলা প্রসঙ্গ সমস্ত কিছুই কিন্তু শেয়ার করতে করতে আমার জগন্নাথ বলরাম সুভদ্রার নবযৌবন উপলক্ষে তাদের শৃঙ্গার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আমার এই জগন্নাথ বলরাম সুভদ্রার শৃঙ্গার ঠিক কেমন লাগলো। ভিডিওটিকে আর বড় করব না, দেখা হবে আবার রথযাত্রার দিন। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার ভিডিওটিকে যতটা পারবে শেয়ার করবে এবং প্রথম হলে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।